সকলকে জানাই স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো তোমরা সকলে তাড়াতাড়ি এসে লাইভটা জয়েন করো। কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপডেট দেওয়ার আছে তোমাদের। ইস্টবেঙ্গলের নতুন কোচ, হেড কোচ কে হতে চলেছে সেই নিয়ে কিছু আপডেট দেওয়ার আছে তোমাদের। তো বন্ধুরা, তোমরা কি আইএসএল খেলা দেখছো এই মুহূর্তে? খুব সুন্দর একটা গোল দিল কিন্তু নোয়া সাদুই, আবার একটা খুব সুন্দর শট মারল। তো এই মুহূর্তে ইস্টবেঙ্গলের ক্লাব তাঁবু থেকে কিছু খবর বেরিয়ে আসছে যে ইস্টবেঙ্গলের নতুন কোচ হয়তো অস্কার বুজন হতে পারে। বসুন্ধরা কিংসের যে কোচ ছিল, তো বলা যাচ্ছে না সে কোচ হবে কি না, কিন্তু আশা করছি সে কোচ হয়ে আসলে খুবই ভালো রিক্রুট হবে ইস্টবেঙ্গলের জন্য। তো ইস্টবেঙ্গলের নতুন কোচ অস্কার বুজন হতে পারে। তো আলবার্তো রোকাকে কি East Bengal কি আনবে? আলবার্তো রোকাকে আনলে হয়তো আমার মনে হয় না সেরকম কিছু ফল হবে ইস্টবেঙ্গলের। সেই দেখা গেল বলি না, কেন 5-6 বছর কোচিংয়ের বাইরে রয়েছে আলবার্ট রোকা। কেন লাস্ট স্পেনের বার্সেলোনার কিছু ফিটনেস কোচ বা কিছু হিসাবে ছিল হয়তো, তার সঙ্গে সঙ্গে আরও তারপরেই তো আইএসএল এ বেঙ্গালুরুতে এসেছিলো। তো আমার মনে হয় না আলবার্ট রোকা সেরকম কোনো ভালো চয়েস হবে ইস্টবেঙ্গলের। আগে কিছু বলবো না, সেই নিয়ে কিছু আলোচনা করতে নেই, তাও বললাম যে জানি না কী হতে পারে, কিন্তু হয়তো অস্কার বুজন হয়তো ইস্টবেঙ্গলের জন্য কোচ হয়ে আসতে পারে। হয়তো খুব ভালো চয়েস অস্কার বুজন, অস্কার বুজন হলে খুব ভালো চয়েসই হবে ইস্টবেঙ্গলের চয়েসটা। তো দেখা যাক কী হয় বন্ধুরা। এই আর ইস্টবেঙ্গলের তাঁবুতে কান পাতলেই শোনা যাচ্ছে অস্কার বুজনের নামটা। আর তার সঙ্গে সঙ্গে হীরা মণ্ডলকে সিনিয়র টিমে হয়তো খুব শিগগিরই আমরা মাঠে দেখতে পাবো আশা করছি। আর তার সঙ্গে সঙ্গে বন্ধুরা কিছু বড় আপডেট আছে যে যারা বলছিল মোহনবাগানকে নিয়ে, Mohun Bagan ভয়তে নাকি ইরানে খেলতে যায়নি, খেলতে যাচ্ছে না, মোহনবাগানে ইরানে। তো তাদেরকে একটা কথা বলি, এবার তারা হয়তো বুঝতে পেরেছে যে কেন খেলতে যাচ্ছে না Mohun Bagan, হয়তো 10 গোলের ভয়তে না তারা খেলতে যাচ্ছে না অন্য কারণে। কেন তোমরা সবাই জেনে গেছো যে ইরানে কি পরিস্থিতি এই মুহূর্তে বর্তমানে ইরানে কি পরিস্থিতি, ইরানে কি চলছে এই মুহূর্তে। তো ইরানে প্লেয়ারদের খেলা হচ্ছে, খেলা হওয়ার সঙ্গে সঙ্গে প্লেয়ারের মাথার উপর দিয়ে রকেট চলে যাচ্ছে, কি হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। তো ওর সঙ্গে সঙ্গেই এই Al naser, রোনাল্ডোর ক্লাব Al naser, আল নাসেরও তারাও এএফসিকে চিঠি দিয়েছে, তাদের যে ইরানে যে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের এলিটের যে ম্যাচগুলো রয়েছে সেই ম্যাচগুলো যাতে তাদের হয়তো আগে ইরান থেকে সরানো হয় বা অন্য সময় করা হয়, এরকম কিছু একটা। তারাও এএফসিকে চিঠি দিয়েছে। এবার বোঝা যাবে যে এএফসি কী করে। কেন Mohun Bagan তো এতদিন Mohun Bagan তো খেলার এতদিন আগে থেকে চিঠি দিয়ে জানিয়েছিল যে আমরা খেলতে যেতে পারবো না, সিকিউরিটি ইস্যু। কেন Mohun Bagan খেলতে যেত কেন? তারা হোটেল বুক করে ফেলেছে, তার সঙ্গে সঙ্গে হোটেল বুক করা থেকে টিকিট কেটে হোটেল বুক হয়ে গেছে, তারপরে তারা বলেছে যে খেলতে যেতে পারবে না কিছু সিকিউরিটি ইস্যুর জন্য। তো এখানে এএফসিকে দেবার দেখার আছে এএফসি কী করতে পারে এবার। কেন রোনাল্ডোর Al naser, কেন সৌদি লিগ এখন এশিয়ার এখন টাফেস্ট সব থেকে বড় লিগ, সব থেকে বড় বড় প্লেয়াররা সৌদিতে এসে খেলছে। তো এখন দেখা যাক এএফসি কী করে। এএফসি তো সবসময় তো ঝোলমাল করে বেড়ায়, কী করে কিছু বোঝা যায় না। তাদের তো কোনো কিছু যেখানেই টাকা সেখানেই যাচ্ছে না কি কী করছে কিছুই বোঝা যাচ্ছে না। তারা এবার যদি দেখা যাক আল নাসেরকে যদি তারা যদি ছাড়পত্র দেয়, সব কিছু তাদের সব কথা রাখে, তো সেখানে এই হিসাব মতন মোহনবাগানেরও কথা রাখা উচিত। কেন মোহনবাগানেরও সিকিউরিটি ইস্যুর জন্য খেলতে যায়নি। কেন তোমরা দেখেছো মোহনবাগানে খেলতে যাওয়ার আগের দিন ইস্তিকললের ম্যাচ চলছিল এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর, সেই ইরানেই। তো সেই ম্যাচ চলাকালীন মাথার উপর দিয়ে রকেট চলে যাচ্ছিলো, মিসাইল যাচ্ছিলো, এরকম হচ্ছিলো। তো সেইগুলো ধরাও পড়েছে, সেখানকার ফুটেজে ধরা পড়েছে, অনেকে পোস্টও করেছে অনেক কিছুতে। তো সে এই যে এই অবস্থাতে সেখানে খেলতে যাওয়া উচিত না, এই অবস্থাতে সেখানে মোহনবাগানের খেলতে যাওয়া উচিত না। এটা Mohun Bagan ম্যানেজমেন্ট সিদ্ধান্তটা ঠিকই নিয়েছে। যারা বড় বড় রিপোর্টাররা অনেকে অনেক কিছু বলছিল যে না গেলেই হবে, ওই হবে, সে হতে পারতো, কিন্তু তাও Mohun Bagan ম্যানেজমেন্ট অনেক শক্ত হয়ে এই সিদ্ধান্তটা নিয়েছে। কেন এটা ঠিক সঠিক সিদ্ধান্ত নিয়েছে। আমার মতে বলে Mohun Bagan ম্যানেজমেন্ট এটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে। এবার খেলাটা দেখছো কি বন্ধু তোমরা? 2-2 করে ফেলেছে, খুব সুন্দর খেলা হচ্ছে উড়িষ্যা এফসি আর কেরালা ব্লাস্টারে। হুগো বোমোকে হলুদ কার্ড দেখানো হলো রিসেন্টলি। প্রীতম কোটালের একটা সুইচ ওভার বল নোয়া সাদুই দিকে, নোয়া সাদুই সুন্দর একটা চেস্ট ট্র্যাপ করে বলটা নামিয়েছিল, কিন্তু আমার আবার বলটি ক্লিয়ার করে দেয়, কর্নার হয়ে গেছে। খুব সুন্দর পারফরমেন্স দিচ্ছে নোয়া সাদুই এই সিজনে।
এরকম একটা প্লেয়ারকে দরকার ছিল মোহনবাগানে উইং হাফে, যেখানে ভালো একটা পারফরমেন্স পাওয়া যেত। একটা ভালো চাপ সৃষ্টি করে ফেলেছে অমরিন্দর, অমরিন্দরের থেকে বাইরে। হাফ টাইম হয়ে গেছে বন্ধুরা, আর একটুখানি বাকি। তো বন্ধুরা এবার যেটা তোমাদের সাথে যেটা ডিসকাস করবো সবার সাথে, যে ইন্ডিয়ার যে ট্রি নেশন কাপের যে খেলা ছিল লেবাননের সাথে, ভিয়েতনামের সাথে, লেবাননের সাথে ম্যাচটা হয়তো ক্যান্সেল হয়ে গেছে। কেন লেবাননেও তো তোমরা জানো ইরান আর ইসরায়েলের যে ঝামেলাটা চলছে সবার সাথে, সেখানে লেবাননেও স্ট্রাইক করছে ইসরায়েল, মিসাইল রকেট সব কিছু স্ট্রাইক করছে। তো সেখানেও তাই জন্য হয়তো খেলাটা হয়তো সেখানেও স্থগিত করে দিতে পারে। ইন্ডিয়া হয়তো খেলবে না লেবাননের সাথে, লেবাননের টিম হয়তো আসবে না ইন্ডিয়ায়, ওই জন্য তো দেখায় মানে লেবানন ইন্ডিয়া আসবে না, ওটা হয়তো ইন্ডিয়া গিয়ে খেলবে, এরকম একটা কিছু একটা হয়তো, জানি না। তোমরা কি জানো? কেউ কিছু জানলে জানি। মাঝ মাঠে একটা খুব সুন্দর ব্যাটেল চলছে, আহমেদ জাউল শেষ পর্যন্ত ফাউল রাহুল কেপির সাথে, রাহুল কেপির সাথে একটা খুব সুন্দর, ভাই এটা হলুদ কার্ড নাকি? তো বন্ধুরা আমার সাথে আমার ছোট ভাই আছে ঈশান, মোহনবাগানের সাপোর্টার। তো অস্কার বুজান হয়তো ইস্টবেঙ্গলের নতুন কোচ হয়ে আসতে পারে, দেখা যাক কি হয়। আশা করছি অস্কার বুজানই হবে, কেন ইভান ভুকোমানোভিচ তো ছিল এতদিন ধরে শর্ট লিস্টেড ছিলই, তার সাথে সাথে অস্কার বুজানই ছিল। আবার খুব সুন্দর হেড, খুব সুন্দর সেভ সচিন সুরেশ, ওফ দেখার মতন। এই এই খুব সুন্দর একটা ফ্রি কিক, সেখান থেকে সুন্দর হেড, সুন্দর সেভ, সুন্দর সেভ, বাহ সচিন সুরেশ সুন্দর সেভ ভাই, সুন্দর সেভ। হাফ টাইম হলো, তার সঙ্গে সঙ্গে 2-2, 2-2 ড্র, হাফ টাইম হলো। কেরালা ব্লাস্টারের 2 আর উড়িষ্যা এফসি 2 স্কোর। এখন খুব সুন্দর কামব্যাক করেছে উড়িষ্যা এফসি, 2 গোল খাওয়ার পরেও প্রথমার্ধে এরমভাবে কামব্যাক করা, খুব সুন্দর কামব্যাক করে। ইয়ামাজাও ফার্স্ট হাফে লাস্টের দিকে খুব ভালো খেললো, হয়তো সেকেন্ড হাফে হয়তো দেখা যাক রয় কৃষ্ণাকে নামায় কিনা। দিয়েগো মরিসিও আর আলেজান্দ্রো দুজন গোল করেছে উড়িষ্যার হয়ে, আর কেরালা ব্লাস্টারে জেসু আর নোয়া সাধু।
খুব সুন্দর গোল করেছে। তো বন্ধুরা কোথায় তোমরা? এরপর তো মোহনবাগানের সিদ্ধান্তই তো রোনাল্ডোর ক্লাব Al naser একই সিদ্ধান্ত, ওরকম চিঠি দিল এএফসিকে তারা খেলতে না যাওয়ার জন্য। কেন ইরানের এই সিচুয়েশানে তাদের ম্যাচ দেরি আছে এখনও 21-22 তারিখে হয়তো, কিন্তু তারা এত আগেই তার চিঠি দিয়ে দিয়েছে এএফসিকে, চিঠি দিয়ে জানিয়ে দিয়েছে আমরা ইরানে খেলতে যেতে পারবো না। কেন এখন ইরানের আর সব সমস্যা মানে খুব কঠিন জটিল সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো বন্ধুরা দেখা যাক কি হয়। যদি সৌদি ক্লাবগুলোকেও যদি ছাড়পত্র দিয়ে দেয় এএফসি যে না তোমাদের খেলতে আসতে হবে না, আমরা অন্য নিউট্রাল ভেন্যুতে করার চেষ্টা করবো বা এরকম কিছু, তাহলে হিসাব মতন মোহনবাগানেরও কথা শোনা উচিত। কেন সে সৌদি বলে তার কথা শুনবে আর ইন্ডিয়া বলে তার কথা শুনবে না, এটা তো উচিত না। কেন ইন্ডিয়ার ক্লাব বলে তার কথা শুনবে না, সৌদির ক্লাব বলে শুনবে, এটা তো উচিত না ভাই। সব কিছু বুঝে শুনে করা উচিত, সব কিছু শোনা উচিত। তো দেখা যাক কি হয়। আশা করছি মোহনবাগানের বড় শাস্তি হবে না কোনো, কেন না হওয়াই উচিত। কেন হিসাব মতন মোহনবাগান তো এখানে নিজের ইচ্ছার জন্য বা কোনো কিছুর জন্য খেলতে মানে যায়নি। এখানে তো তারা সিকিউরিটি ইস্যু দেখিয়েছে, যেটা প্রবলেম চলছে তার জন্যই সে খেলতে যায়নি, এটা তো বাস্তব। তো হিসাব মতন না যাওয়াই উচিত সবার মতোই বলে, কেন বেঁচে থাকলে অনেক ম্যাচ খেলতে পারবে এএফসি। আর এখানে এএফসির বোঝা উচিত যে একটুখানি এগুলোও বোঝা উচিত যে যেখানে এরকম জিনিস চলছে, এরকম ঝামেলা, তো সেখানে এগুলো এখানে প্লেয়ারদের পাঠানো উচিত না। কেন প্লেয়ারের জীবনহানি, জীবন হাতে নিয়ে যাওয়া, খেলতে যাওয়া, তো এমন না যে ওরা তো যুদ্ধ করতে যাচ্ছে যে, তাহলে এগুলো তো উচিত না, এগুলো তো উচিত না, এগুলো তো বুঝতে হবে, এএফসিকেও বুঝতে হবে, সকলকে সবাইকেই বুঝতে হবে। হাফ টাইম হয়েছে, হাফ টাইমে স্কোর এখন উড়িষ্যা এফসি আর নর্থ ইস্ট ইউনাইটেডের 2-2, এই সরি নর্থ ইস্ট নয়, উড়িষ্যা এফসি আর কেরালা ব্লাস্টার 2-2। এই মোহনবাগানের ম্যানেজমেন্টের কি সিদ্ধান্ত নেয়। মলিনার তো এই 5 তারিখে হয়তো শুনছি লাস্ট ম্যাচ নাকি দেখবে মোহামেডানের সাথে, কাল বাদে পরশু যে ম্যাচটা আছে সেই ম্যাচে আশা করা যায় কি দেখা যাক কি হয়। আর দিমিত্রি পেট্রা নুনো রেইসকে কার জায়গায় খেলাবে, নুনো রেইসকে রেজিস্ট্রেশন করাবে কার জায়গায় নুনো রেইসকে? বলছে যে রেজিস্ট্রেশন হবে, সবাই বলছে যে তা কোথায় করবে, কখন কোথায় করবে রেজিস্ট্রেশনটা, দেখা যাক কি হয়।
তো welcome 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 unique football আপডেটে। সকলে যারা যারা লাইভটা দেখছো বা দেখবে পরে, তারা সকলে একটা করে লাইক করে দিও, শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর আমাদের এই চ্যানেলে ফুটবলের সমস্ত রকম আপডেট পাবে তোমরা। তার সঙ্গে সঙ্গে মাঠে গিয়ে ব্লগও আসবে, ভালো ভালো ব্লগ আসবে, সেগুলো তোমরা দেখতে পাবে। হাইলাইট টাইপসের বা যে কোনো সব রকম কিছু আসবে। ফুটবল নিয়ে তোমাদের সাথে রোজ প্রায় আলোচনা করার চেষ্টা করব, আস্তে আস্তে রোজ চেষ্টা করব। ফুটবল নিয়ে আলোচনা হবে, সব রকম নিয়ে আলোচনা হবে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আমাদের এই লাইভটাকে লাইক করে দাও, লাইক করে দাও আর শেয়ার করে দাও, যাতে আরও সবাই দেখতে পারে। তো এইটুকুনি হেল্প করে দাও বন্ধুরা। আর এই নিয়ে আরও আলোচনা হবে। আর কমেন্ট করতে থাকো, তোমার যদি কোনো কোশ্চেন থাকে, কিছু থাকে ফুটবল রিলেটেড, কোনো Indian super league, CFL, I league নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে তো কমেন্ট করতে পারো, কোশ্চেন করতে পারো, আমি উত্তর দেবো। এই মুহূর্তে ইন্ডিয়ান সুপার লিগের ম্যাচ চলছে, উড়িষ্যা এফসি ভার্সেস কেরালা ব্লাস্টার্স, যেখানে 2-2 গোলে প্রথমার্ধের খেলা শেষ হলো, যেখানে নোয়া সাদুইয়ের একটা দারুণ অসাধারণ গোল, তার সঙ্গে সঙ্গে উড়িষ্যা এফসি সুন্দর কামব্যাক করেছে। প্রথমে গোল খেয়ে যাওয়ার পরে তারপরে এত সুন্দর কামব্যাক দেখা যায় না, খুব কম ম্যাচেই দেখা যায় এত সুন্দর কামব্যাক। তো খুব সুন্দর কামব্যাক করেছে। তো দেখা যাক শেষ পর্যন্ত এই ম্যাচে কে জেতে, বলা যায় না। ফুটবল খেলা শেষ মিনিট অবধি ভরসা রাখতে হয় প্রত্যেক টিমকেই, সে যেই টিমই হোক সবাইকেই ভরসা রাখতে হয় শেষ মিনিট অবধি। তো বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট করে জানাও, কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে welcome সকলকে, আর সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো Mohun Bagan তো ACL 2 এর ম্যাচ খেলতে যায়নি। Mohun Bagan খুব মন দিয়ে প্র্যাকটিস করছে। মোহামেডানের ম্যাচের সাথে ডার্বি আছে একটা মোহনবাগানের 5 তারিখে, সেই ম্যাচে মোহামেডানও খুব ভালোভাবে প্রস্তুতি নিচ্ছে মোহনবাগানকে হারানোর জন্য। তারা মোহনবাগানের প্রত্যেক ম্যাচ, প্রায় ম্যাচই দেখতে গেছে ISL এর। মোহামেডানের কোচ সঙ্গে মোহামেডানের টিম ডিরেক্টর যে আছে সেও দেখতে গেছে সঙ্গে সঙ্গে, তার সঙ্গে মোহামেডানের সাথে।
মোহামেডান কিন্তু যেরকম এক্সপেক্ট আমরা করিনি প্রথমবার আইএসএলে এরকম পারফরমেন্স দেবে মোহামেডান, সে কিন্তু ভালোই পারফরমেন্স দিচ্ছে তারা। তারা 3 ম্যাচে একটা জিতেছে, একটা ড্র, একটা হেরেছে। হয়তো হেরেছে তাদের কিছু ভুলের জন্য, কিছু এক্সপিরিয়েন্স বা এক্সপিরিয়েন্সের অভাব ছিল হয়তো, তাই জন্য। কিন্তু তারা যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। তাদের যে স্ট্রাইকার, তাদের মিডিল, মাঝমাঠ, স্টপার সবাই খুব ভালো পারফরমেন্স করছে। তো তাদের সাথে মোহনবাগানের ম্যাচটা হয়তো খুব কঠিন হতে চলেছে, মানে খুব কি বলবো, মানে কঠিন মানে কি, মানে একটা ভালো ম্যাচ দেখতে চলেছি আমরা 5 তারিখ। তো তোমরাও দেখো 5 তারিখ ম্যাচটা সবাই, Mohun Bagan আর মোহামেডানের ম্যাচটা আর সাপোর্ট করো তোমরা তোমাদের প্রিয় দলকে। আশা করব শেষ পর্যন্ত বাংলারই জয় হবে, বাংলার ফুটবলেরই জয় হবে। তো সবাই মিলে সাপোর্ট করো, আর দেখা যাক কি হয়। সেকেন্ড হাফের খেলা এক্ষুনি শুরু হবে, উড়িষ্যা এফসি আর কেরালা ব্লাস্টারে এক্ষুনি খেলা শুরু হবে। Mahua family blog, Bengaluru FC আর পাঞ্জাব এফসি টিমগুলোর ব্যাপারে কিছু বলো। বেঙ্গালুরু এফসি আর পাঞ্জাব এফসি, বেঙ্গালুরু এফসি আর পাঞ্জাব এফসির ব্যাপারে কি বলবো? বেঙ্গালুরু এফসি ভালো খেলছে এবছর, 3টে 4 ম্যাচে তারা 10 পয়েন্ট নিয়ে আছে, মানে খুব সুন্দর পারফরমেন্স করছে। পরপর 3টে ম্যাচ জেতা, Mohun Bagan ইস্টবেঙ্গলের মতন টিমকে হারানো, তার সঙ্গে কালকে মুম্বাইয়ের সাথে ড্র করা, কালকেও ভালো পারফরমেন্স করেছে, চেষ্টা করেছে, কালকেও চেষ্টা করেছে, গোলের অনেক সুযোগ তৈরি করেছে, তারা ভালো খেলছে এই সিজনে, তারা সত্যিই ভালো খেলছে। তাদের যে কোচ জেরার্ড জারাগোজা, তার আন্ডারে সত্যিই ভালো পারফরমেন্স করছে, চেষ্টা করছে তারা নিজেদেরকে প্রুভ করার। আর ওই টিমে কি বলবো, Indian GOAT, Indian legend, captain leader legend Sunil Chhetri, Sunil Chhetri তো তাকে তো এই বয়সেও কি বলবো, মানে এত সুন্দর প্রেস করছে ডিফেন্ডারদের, এই বয়সেও এত সুন্দর প্রেস, যেখানেই বল যাচ্ছে যদি হেডের বল আসে সে কিছু না ভাবনা চিন্তা করে হেড করে দিচ্ছে, এরকম এখনো পারফরমেন্স। তো বেঙ্গালুরু এফসি এখন সত্যি খুব ভালো ফর্মে আছে, তারা চেষ্টা করছে তারা ভালো ফল করার এবছর। কেন তাদের আগের বারও একটুখানি ডিসঅ্যাপয়েন্ট, মানে একটু খারাপ ছিল তাদের ফ্যানও কিন্তু, তারা ফ্যানরা সবসময় তাদেরকে সাপোর্ট করে গেছে। তো তারপরে আর কি পাঞ্জাব এফসি, পাঞ্জাব এফসির তো রিক্রুটমেন্ট একদম পুরো ভালো, মানে বলতে হয় মানে ওদের মতন পাঞ্জাব এফসির মতন এখন ইন্ডিয়ান কোনো ক্লাব হয়তো এরকম কাজ করছে আমার মনে হয় না, ফুটবল ক্লাব যেটা পাঞ্জাব এফসি করছে। পাঞ্জাব এফসি এখন খুব সুন্দর কাজ করছে তারা, তাদের কোচ, তাদের প্লেয়ার, তাদের সব কিছু, তারা সব কিছু তারা ভালো চেষ্টা করছে।
সেকেন্ড হাফের খেলা শুরু হয়নি এখনো, শুরু হবে বন্ধুরা, দেখা যাক কি হয়। আর কি বলবো, আর তোমাদের thank you, তোমাদেরকে সকলকে ধন্যবাদ সাপোর্ট করার জন্য। আর আমাদের ফুটবলের ব্লগগুলো দেওয়া, মানে ব্লগ তো আসবেই, আর এমনি ভিডিও আপডেট দেওয়াগুলো, আপডেটগুলো দেওয়া রয়েছে, তোমরা গিয়ে চেক আউট করতে পারো ভিডিও সেকশানে গিয়ে আমার, সেখানে গিয়ে দেখতে পারো। রয় কৃষ্ণাকে কি নামাবে সেকেন্ড হাফে? আদ্রিন লুনাও কিন্তু বাইরে, কেরালা ব্লাস্টার আদ্রিন লুনাও কিন্তু রিজার্ভে, সে কিন্তু নামেনি। সেও কিন্তু আগেরবার চোটে খুব ভুগেছিল, কেরালাকে খুব ভুগিয়েছিল। কেন শুধু চোট আঘাতেই ভুগছে, শুধু চোট আঘাতেই ভুগছে। তারপর আর কি, তো বন্ধুরা যেটাই ওই এইসব নিয়ে আলোচনা আড্ডা তোমাদের সাথে দিতে আসবো মাঝে মাঝে, আর সাপোর্ট করো। ইস্টবেঙ্গলের নতুন কোচ অস্কার বুজন, অস্কার বুজন খুব শিগগিরই হয়তো, অস্কার বুজন না ইভান ভুকোমানোভিচ, এখনও সেরকমভাবে কিছু হয়নি, কিন্তু অস্কার বুজনকে এগিয়ে রাখছে। আলবার্ট রোকাও আছে তার মধ্যে, তারা শর্ট লিস্ট করেছে, তারা খুব মানে East Bengal খুব শিগগিরই হয়তো এগুলো জানাবে। প্রিমিয়ার লিগের কারেন্ট সিচুয়েশান, প্রিমিয়ার লিগের কারেন্ট সিচুয়েশান এখন খুবই কি বলবো তাগড়া, মানে কম্পিটিশান খুব হার্ড। সেখানে প্রিমিয়ার লিগ নিয়ে আর কি আলোচনা করবো, প্রিমিয়ার লিগ নিয়ে আলোচনা করবো অন্য সময়, অন্য সময় এক সময় আলোচনা করবো প্রিমিয়ার লিগ নিয়ে। প্রিমিয়ার লিগ নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো এক সময়, ঠিক অবশ্যই আলোচনা করবো, আসবো, অবশ্যই আসবো। তোমরা যারা যারা ভিডিওটি দেখছো বা দেখবে তারা সকলে একটা করে লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে ফুটবল রিলেটেড সমস্ত আপডেট তোমাদের কাছে গিয়ে আগে পৌঁছায়, আর মাঠের ভালো ভালো ব্লগগুলোও যেন তোমাদের কাছে গিয়ে আগে গিয়ে পৌঁছায়। তো দেখা যাক কি হয়। আর তোমরা 5 তারিখ মাঠে যাবে খেলা দেখতে বন্ধুরা? তো welcome to Unique Football Update. যারা যারা আসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, লাইক করো। আর ফুটবল রিলেটেড কোনো কোশ্চেন থাকলে কোশ্চেন করে জানাতে পারো, সে ইন্ডিয়ান সুপার লিগ হোক বা সিএফএল, I league যাইনি হোক, কলকাতা ফুটবল, যে কোনো কিছু নিয়ে হোক, যাইনি হোক, তোমরা কোশ্চেন করতে পারো, কোশ্চেন করো, আমি তোমাদের উত্তর দেবো।
এখনও সেকেন্ড হাফের খেলা শুরু হয়নি। Thank you বন্ধুরা, আজকের জন্য এইটুকুনি। আবার কিছুক্ষণ পরে লাইভে আসার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের লাইভে বা পরের ভিডিওতে। যারা যারা আমার এই ভিডিওটা লাইভটা দেখছো বা দেখবে তাদেরকে বলবো একটা করে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটিকে। আর পাশে থেকো, চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, সাপোর্ট করো। আর সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।